নমস্কার। আপনি এই ভিডিওটা খুলে ফেলেছেন, তার মানে একটাই, আপনি নিজের শরীরের খেয়াল রাখতে চান, আর সেটা খুবই প্রশংসনীয়। কারণ বয়স যতই বাড়ুক না কেন, নিজের যত্ন নেওয়ার ইচ্ছে থাকলে জীবনের সৌন্দর্য আরও ভালোভাবে উপভোগ করা যায়। আমরা অনেকেই ছোটবেলায় শুনেছি, সকালের শুরু যেমন হবে গোটা দিনটা তেমনই যাবে। কথাটা একেবারে ঠিক। আর যখন বয়স ষাট ছুঁয়ে ফেলে, তখন প্রতিটি সকাল হয়ে ওঠে আরও গুরুত্বপূর্ণ। একটা ছোট ভুল খাবার বেছে নেওয়া মানেই সারা দিন গ্যাস্ট্রিক, অস্বস্তি, ক্লান্তি কিংবা হজমের সমস্যা। কিন্তু যদি ঠিকভাবে জানেন সকালে খালি পেটে কি খাওয়া উচিত, তাহলে শরীর যেমন থাকবে হালকা, মনও থাকবে খুশি। চল্লিশ পঁয়তাল্লিশ বছর বয়সে যেটা খেয়ে কোনো সমস্যা হতো না, আজকে সেটা খাওয়ার পর পেট ভার লাগে, গ্যাস হয়, বুক জ্বালা করে। আপনি হয়তো ভাবছেন, আমি তো এতদিন ধরে এইটুকুই খাচ্ছি, হঠাৎ করে সমস্যা হচ্ছে কেন? আসলে শরীর ধীরে ধীরে পরিবর্তন হয়। আমাদের পাচনতন্ত্রটা একটু ধীর হয়ে যায়, হরমোনের ভারসাম্য বদলে যায়, আর এর সঙ্গে সঙ্গে বদলে যায় আমাদের খাদ্য গ্রহণের প্রক্রিয়াও। এই বয়সে দাঁড়িয়ে শরীর যেন একটা স্পর্শকাতর যন্ত্রের মতো হয়ে ওঠে, যেখানে সঠিক জ্বালানি দিলে সব কিছু ঠিকঠাক চলে, আর সামান্য ভুল করলেই তার প্রভাব পড়ে মাথা থেকে শুরু করে পায়ের গোড়ালি পর্যন্ত। তাই আজ আমরা এমন কিছু বিষয়ে কথা বলবো যা আপনি সকালে খালি পেটে খেলে শরীরের ভারসাম্য রক্ষা হবে, হজমে সহায়তা করবে আর শরীরকে ভেতর থেকে শক্তি দেবে। তবে তার আগে আপনাকে একটা প্রশ্ন করতে চাই। আপনি নিজের জন্য সময় রাখেন তো? সকালে উঠে একটু নিজের সাথে কথা বলেন? জানেন কি, শুধু কি খাওয়া উচিত সেটাই নয়, কখন, কিভাবে, কতটুকু খাওয়া উচিত, এই বিষয়গুলো ততটাই গুরুত্বপূর্ণ। এখন ধরুন আপনি ঘুম থেকে উঠলেন, মুখ ধুলেন, প্রার্থনা করলেন বা একটু পায়চারি করলেন। তারপর সেই খালি পেটে প্রথম যা খাচ্ছেন সেটাই কিন্তু আপনার গোটা দিনটাকে তৈরি করে দিচ্ছে। এই প্রথম খাবারটা যেন এমন কিছু হয় যা শুধু পেট ভরানোর জন্য নয়, শরীরের প্রতিরক্ষা ব্যবস্থা মজবুত করে, হজমে সহায়তা করে, কোলেস্টেরল আর ব্লাড সুগারও নিয়ন্ত্রণে রাখে। অনেকেই বলেন, আমি সকালে একটা বিস্কুট খেয়ে চা খাই, তাতেই তো চলে যায়। কিন্তু সত্যিটা হলো, চলেও ঠিকঠাক যায় না। ওই চা আর বিস্কুট হয়তো সাময়িকভাবে আরাম দেয়, কিন্তু ভেতরে ভেতরে শরীরকে আরও দুর্বল করে ফেলে। এই বয়সে শরীরকে ঠিকঠাক জ্বালানি না দিলে ক্লান্তি, বাতের ব্যথা, কোষ্ঠকাঠিন্য, এমনকি স্মৃতিভ্রষ্টতাও আস্তে আস্তে মাথাচাড়া দিয়ে ওঠে। আমাদের শরীরটা একটা বাগানের মতো, যত্ন নিলে ফুল ফোটে, গাছ বাঁচে। সকালে কি খাচ্ছেন সেটাই সেই বাগানে জল দেওয়ার মতো। একটুখানি ভুল হলে সেই গাছটা শুকিয়ে যায়। তাই দরকার সঠিক জিনিস, সঠিক সময়ে। এই ভিডিওর প্রতি মিনিটেই আমি আপনাকে আপনার নিজের শরীরকে আরও ভালোভাবে বোঝাতে সাহায্য করব। এমনভাবে বলবো যেন আপনি পাশে বসে আমার সঙ্গে গল্প করছেন, কারণ আমি জানি আপনি এই বয়সে এসে কিছু শিখতে চান, বুঝতে চান, তবে কঠিন ভাষায় নয়, সহজভাবে, হৃদয় দিয়ে।
তাই আজ আমি আপনাকে কিছু বলবো, শোনাবো এমনভাবে যেন আপনার নিজের ছেলেমেয়ে বা ছোট ভাই বোন পাশে বসে আপনাকে বুঝিয়ে বলছে। কারণ এই যত্নটা আপনি প্রাপ্য। আপনি অনেক পরিশ্রম করে আজ এই জায়গায় এসেছেন, আপনার শরীরও চায় আপনি একটু তাকে বুঝুন। তো আসুন, আজ সকালের সেই ছোট্ট কিন্তু গুরুত্বপূর্ণ জিনিসগুলো নিয়ে একটু মন দিয়ে কথা বলি।
অনেক সময় আমরা ভাবি সকালে খালি পেটে এক গ্লাস জল খেলেই তো হলো। হ্যাঁ, জল খাওয়া খুব ভালো অভ্যাস, কিন্তু শুধু জলই তো নয়। জল দিয়ে শরীরটা জেগে ওঠে, ভেতরের সাফসুতরো হয় ঠিকই, কিন্তু এরপর শরীর চায় এমন কিছু যা তার শক্তির উৎস হবে। সকালে খালি পেটে আপনি যা খাবেন সেটা যেন এমন কিছু হয় যেটা শরীরকে সকালের প্রথম আলোয় একটু প্রশান্তি দেয়, একটু আশ্বাস দেয়, আজও আমি তোমার খেয়াল রাখব। একটা কথা বলি, মা বাবারা যেমন সকালে তাদের সন্তানকে আদর করে ঘুম থেকে তুলে দিতেন, ওঠো মা, সূর্য উঠেছে, ঠিক তেমনই আমাদেরও উচিত নিজের শরীরটাকে প্রতিদিন সকালে সেই মায়া আর যত্নে জাগিয়ে তোলা। আর সেটা আমরা পারি সঠিক খাবারের মাধ্যমে। চলুন তাহলে ধীরে ধীরে এগিয়ে যাই। আপনি যদি প্রতিদিন সকালে খালি পেটে এক টুকরো পাকা কলা খান, তবে সেটা শরীরের জন্য হতে পারে আশীর্বাদ। কলার মধ্যে রয়েছে পটাশিয়াম, যা হৃদয় সুস্থ রাখতে সাহায্য করে। অনেকেরই এই বয়সে রক্তচাপের সমস্যা দেখা দেয়, কলা সেই সমস্যা একটু হলেও আরাম দেয়। আবার কলা হজমে সহায়তা করে, কোষ্ঠকাঠিন্য কমায়, শরীরে শক্তি যোগায়। তবে মনে রাখবেন, খালি পেটে একসাথে অনেকটা কলা খাওয়া উচিত নয়। একটা মাঝারি সাইজের কলাই যথেষ্ট। আর একেবারে কাঁচা কলা নয়, নরম একটু পাকা হলুদ রঙের কলা বেছে নিন। অনেকেই ভাবেন কলা খেলে ওজন বাড়ে, কিন্তু খালি পেটে সকালে এক টুকরো কলা শরীরের বিপাকক্রিয়া বা মেটাবলিজম বাড়াতে সাহায্য করে, আর সেই কারণে ওজন নিয়ন্ত্রণেও রাখে। তবে কলা সবার জন্য নয়, যাদের ডায়াবেটিস আছে তাদের জন্য কলা খাওয়ার বিষয়ে একটু সতর্কতা প্রয়োজন। সেক্ষেত্রে হয়তো অন্য ফল বেছে নিতে পারেন, যেমন পেঁপে বা জামে। পেঁপে হজমে দারুণ কাজ করে, কোষ্ঠকাঠিন্য কমায় এবং ত্বকের জেল্লাও বাড়ায়। আর জামের গুণাগুণ তো আমরা ছোটবেলা থেকেই শুনে এসেছি, রক্ত পরিশ্রুত করে, ব্লাড সুগার নিয়ন্ত্রণে রাখে। এবার বলি, অনেকে সকালে খালি পেটে লেবু জল খান। এটা একটা অসাধারণ অভ্যাস, বিশেষ করে যদি আপনি হালকা গরম জলে এক ফোঁটা লেবুর রস আর সামান্য মধু মিশিয়ে খান। এতে শরীরে টক্সিন বেরিয়ে যায়, লিভার পরিষ্কার থাকে আর মুখে একটা স্বচ্ছতা আসে। তবে যাদের অ্যাসিডিটি সমস্যা আছে তাদের ক্ষেত্রে লেবুর পরিমাণটা খুব বেশি হলে সমস্যা হতে পারে। সেক্ষেত্রে আপনি লেবু বাদ দিয়ে শুধু হালকা গরম জল বা তুলসী পাতা ফোটানো জল খেতে পারেন। আরেকটা ছোট্ট কিন্তু গুরুত্বপূর্ণ অভ্যাস, আমন্ড বা বাদাম খাওয়া। দুই তিনটে ভেজানো বাদাম সকালে খালি পেটে খেলে মস্তিষ্কের জন্য দারুণ উপকার হয়, স্মৃতিশক্তি উন্নত হয়, মন ভালো থাকে আর ত্বকও উজ্জ্বল হয়। তবে বাদাম সবসময় ভিজিয়ে খেতে হবে। শুষ্ক বাদামে এনজাইম ইনহিবিটর থাকে, যেটা হজমে বাধা দেয়। আর বাদামের খোসা অনেক সময় পেটের সমস্যা তৈরি করে, তাই ভিজিয়ে খেলে, খোসা ছাড়িয়ে খেলে সেটাই হবে সবচেয়ে ভালো।
এবার একটু ভাবুন, আমরা দিনের শুরুতে যদি এসব প্রাকৃতিক, সহজ কিন্তু অত্যন্ত কার্যকরী খাবার খাই, তাহলে গোটা দিনটা কেমন যেতে পারে? আপনি সকালে কলা খেলেন, সঙ্গে হালকা গরম জল খেলেন, দুটো ভেজানো বাদাম খেলেন, আপনার শরীর কিন্তু তখন ধীরে ধীরে তার ছন্দে ফিরতে থাকে, অনেকটা যেন সূর্যের প্রথম আলোয় গাছপালার জেগে ওঠার মতো। তবে একটা কথা আমি বারবার বলবো, কোনো কিছুই হঠাৎ করে বদলাবেন না। আপনি যদি এতদিন সকালে শুধুই চা খেয়ে থাকেন, আজ হঠাৎ করে চার পাঁচ রকম নতুন কিছু খাওয়া শুরু করলে শরীর সেটা মানতে পারবে না। ধীরে ধীরে ধাপে ধাপে পরিবর্তন আনুন। আজ একটা নতুন অভ্যাস, আগামী সপ্তাহে আরেকটা। এইভাবেই আপনার সকালটা ধীরে ধীরে হয়ে উঠবে শরীরের সবচেয়ে ভালো বন্ধু।
জানেন তো, এই ষাট বছরের পরে শরীর আমাদের অনেক কিছু শেখায়। আমরা যতই ব্যস্ত থাকি, যতই চিন্তায় থাকি, শরীর কিন্তু প্রতিদিন, প্রতিটি মুহূর্তে নিজের মতো করে আমাদের সঙ্গে কথা বলে যায়। হয়তো একটু হাঁপিয়ে ওঠা কিংবা ঘুমের ঘাটতি, সব কিছুর পেছনেই কোনো না কোনো বার্তা লুকিয়ে থাকে। আর সবচেয়ে বড় কথা, শরীর আমাদের কখনো মিথ্যে বলে না। তাই সকালে কি খাচ্ছেন তা শুধু শরীরের খিদে মেটানোর ব্যাপার নয়, এটা এক ধরনের সম্পর্ক, নিজের শরীরের সঙ্গে একটা বন্ধুত্ব তৈরি করার প্রক্রিয়া। এই বন্ধুত্বর এক গুরুত্বপূর্ণ অংশ হল অঙ্কুরিত শস্য, মানে ভেজানো ছোলা, মুগ ডাল বা মেথি। আপনি যদি সকালে খালি পেটে ভেজানো ছোলা খান, তা চার পাঁচটা মাত্র, খুব বেশি নয়, তাহলে শরীরের ভেতর থেকে একটা দৃঢ়তা তৈরি হয়। ছোলাতে প্রচুর প্রোটিন থাকে, আর এই বয়সে প্রোটিন শরীরের পেশি ধরে রাখার জন্য অত্যন্ত প্রয়োজন। অনেকেই বলেন, আমার তো মাংস খেতে ভালো লাগে না, তাহলে প্রোটিন কিভাবে পাব? তার সহজ উত্তর হলো ভেজানো ছোলা। তবে মনে রাখবেন, ছোলা বা যে কোনো অঙ্কুরিত খাবার একবারে অনেকটা খেলে অনেকের পেটে গ্যাস হতে পারে, বিশেষ করে যাদের পাচনতন্ত্র আগে থেকেই দুর্বল। তাই শুরুতে চার পাঁচটা খাওয়াই যথেষ্ট। সঙ্গে একটু আদা কুচি আর এক ফোঁটা লেবু দিলে হজমের সমস্যা কম হয়। আবার যারা মেথির বীজ ভিজিয়ে রাখেন আর সকালে সেই জল খান, তাদের ডায়াবেটিস অনেকটাই নিয়ন্ত্রণে থাকে। তবে খালি পেটে কিছু খাওয়ার আগে সবসময় শরীরের ভাষা বুঝে নিতে হবে। আর হ্যাঁ, আপনি যদি একটু দুধ খেতে চান সকালে, সেটা সম্ভব হলে গরম করে খান। গরুর দুধ হলে ভালো, কিন্তু যদি দুধ সহ্য না হয় তাহলে বাদাম দুধ বা ওটস দুধ একবার ট্রাই করে দেখতে পারেন। তবে দুধের সঙ্গে কিছু শুকনো ফল মেশাবেন না খালি পেটে, কারণ সেটা হজমে ব্যাঘাত ঘটাতে পারে। দুধ খাওয়ার সঙ্গে সঙ্গে অন্য কিছু না খাওয়াই ভালো। দুধ শরীরকে শক্তি দেয়, হাড়কে মজবুত করে। ষাট বছরের পরে অনেকেরই হাঁটুর ব্যথা, কোমরের জড়তা দেখা যায়। সেই অবস্থায় ক্যালসিয়াম আর ভিটামিন ডি এর উৎস হিসেবে দুধ খুবই উপকারী। আবার কেউ কেউ সকালে তেঁতুর জল কিংবা বিটরুটের রস খান শরীর পরিষ্কারের জন্য। সেগুলো অবশ্যই ভালো, তবে সব কিছু সবার শরীরের জন্য উপযুক্ত নয়।
বিটরুটের রস যেমন অনেক সময় প্রেশার কমিয়ে দিতে পারে, তাই যাদের রক্তচাপ আগে থেকেই কম তাদের জন্য এটা ঠিক নাও হতে পারে। তেঁতুল বা আমলার জল শরীর পরিষ্কারে সাহায্য করে ঠিকই, কিন্তু সেটা যেন মাত্রায় হয়। অতিরিক্ত হলে আবার অ্যাসিডিটির প্রবণতা বাড়ে। আর একটা ছোট্ট কিন্তু দারুণ গুরুত্বপূর্ণ অভ্যেস, তুলসী পাতা বা গরম জলে নিম পাতা। অনেকেই ভাবেন এগুলো শুধু কাশিতে বা ঠান্ডায় খাওয়া যায়, কিন্তু প্রতিদিন সকালে খালি পেটে দুই তিনটে তাজা তুলসী পাতা বা এক কাপ তুলসী ফোটানো জল খেলে শরীরের প্রতিরোধ ক্ষমতা বেড়ে যায়। ষাট বছরের পর এই প্রতিরোধ ক্ষমতাটাই আমাদের সবচেয়ে বড় রক্ষা কবচ। আমরা তো চাইলেই প্রতিদিন একইভাবে শরীর চালাতে পারি না, কিন্তু যদি ভেতরটা মজবুত থাকে তাহলে বাইরের আঘাত গায়ে লাগে না। এখন আপনি ভাবতেই পারেন, এই সব কিছু আমি কবে করব, সকালটা তো খুব তাড়াতাড়ি চলে যায়। আপনাকে বলি, এমন কিছু বেছে নিন যেটা আপনার জন্য সহজ। আপনি যদি কলা খান তবে সেটা একদিন, পরের দিন বাদাম আর এক গ্লাস জল, তারপর দিন ভেজানো ছোলা। এইভাবে রোটেশন করে করলে শরীরও খুশি, মনও খুশি। সবচেয়ে বড় কথা, খালি পেটে যা খাবেন সেটা যেন হালকা হয়, প্রাকৃতিক হয় আর শরীরকে ধীরে ধীরে ঘুম থেকে জাগিয়ে তোলে। আমরা যেমন কাউকে হঠাৎ জোরে টেনে তুলে দিই না, ঠিক তেমনি নিজের শরীরের প্রতিও যেন আচরণ হয় নরম ও যত্নবান। একটা ফুল যেমন ধীরে ধীরে ফোটে, সকালে আপনি যা খাচ্ছেন সেটাও যেন আপনার শরীরে সেই সৌন্দর্যের মতোই জায়গা করে নেয়। চোখে দেখা যায় না, কিন্তু অনুভব করা যায়।
আপনি যদি এখনও আমাদের সঙ্গে এই কথোপকথনে আছেন, তাহলে একটাই ব্যাপার বোঝা যায়, আপনি নিজেকে ভালোবাসেন। আর সেটাই সবচেয়ে বড় ব্যাপার। কারণ জীবনের এই পর্যায়ে এসে নিজের শরীর, নিজের মন, নিজের অনুভব সবকিছুকে গুরুত্ব দেওয়া জরুরি। আর যে সময়টা আপনি দিচ্ছেন নিজের যত্নে, এই ভিডিওটা দেখে শুনে বুঝে নিচ্ছেন কিভাবে সকালের শুরুটা আরও ভালো করা যায়, এটা একেবারেই ছোট কোনো সিদ্ধান্ত নয়, এটা আপনার জীবনের মান উন্নত করার একটা গুরুত্বপূর্ণ পদক্ষেপ।
আর সবশেষে একটা ছোট্ট অনুরোধ, যদি আজকের এই আলোচনা আপনাদের এতটুকুও ভালো লেগে থাকে বা মনে হয় যে আপনারা কিছু নতুন তথ্য জানতে পেরেছেন, তাহলে দয়া করে ভিডিওটিতে একটি লাইক দেবেন। আপনাদের এই একটা লাইক আমাদের জন্য অনেক বড় অনুপ্রেরণা। আর যারা এখনও আমাদের পরিবারে যোগ দেননি, তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা হল, আপনার আশেপাশে এমন অনেক আপনজন আছেন যারা হয়তো এই বয়সে এসে নিজেদের স্বাস্থ্যের ব্যাপারে চিন্তিত। আপনার একটি শেয়ার তাদের কাছে এই মূল্যবান তথ্যগুলো পৌঁছে দিতে পারে। ভেবে দেখুন, আপনার একটা শেয়ার হয়তো আপনার কোনো আপনজনের জীবনকে আরও সুন্দর করে তুলতে পারে। তাদের মূল্যবান জীবন আরও কয়েকটা বছর বেড়ে যেতে পারে, কারণ সুস্বাস্থ্যই দীর্ঘ জীবনের চাবিকাঠি। তাই দেরি না করে ভিডিওটি আপনার প্রিয়জনদের কাছে শেয়ার করে দিন। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আনন্দে বাঁচুন। আবার দেখা হবে।